নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের পাঁচ টাকার কপার নিকেলের একটা অত্যন্ত দামি কয়েন দেখাবো। পাঁচ টাকার কমেমোরেটিভ কয়েন মানে ছবিওয়ালা কয়েন, কপার নিকেলের কুড়ি পঁচিশ রকমের আছে, তার মধ্যে বেশ কয়েকটা কয়েন আছে যা অত্যন্ত দামে বিক্রি হয়। হয়তো সেগুলো আপনারা জানেন না, অনেক সময় সেই সব কয়েনগুলো অনেক সস্তায় আপনারা বিক্রি করে দেন। তো আমার এই শিক্ষামূলক ভিডিও যারা দেখেন পুরোটা দেখবেন। একটা হয়তো সাত মিনিট আট মিনিটের ভিডিও আমি বানাই, সেটা আপনারা দু মিনিট তিন মিনিট স্কিপ করে করে দেখেন, তাতে পুরোটা কিছু বুঝতে পারবেন না। আর ওই বুঝতে না পারার কারণে যে কোনো কয়েনই দেখাই না কেন সেটা এক্সট্রা রেয়ার কয়েন, মানে রেয়ারেস্ট রেয়ার হলেও অনেকে বলে আমার কাছে আছে না, আমি এটা অবিশ্বাস করি না, ওই কয়েনটা আপনাদের কাছে থাকতে পারে। তার কারণ যখন কয়েন আরবিআই থেকে সাধারণ মানুষের জন্য মার্কেটে ছাড়া হয়, সেটা তো এক জায়গায় বা কিছু লোকের জন্য ছাড়া হয় না, সেই কয়েনটা বহু মানুষের কাছে গিয়ে পৌঁছয় বিভিন্ন রকমভাবে। তাই আমরা সবাই সাধারণ মানুষ দোকান বাজার থেকে যে কয়েনগুলো লেনদেন করি তার মধ্যে অনেক দামি কয়েনও থাকে, যেটা শুধুমাত্র অজ্ঞানতার কারণে আমার হাত থেকে অন্যের হাতে চলে যায় আর সে ফায়দাটা লোটে। তো যদি আপনি জানতে না পারেন তাহলে তো অন্য লোক ফায়দা লুটবে, এটা একদম ঠিক কথা। আর যদি জানেন তাহলে আপনি সেটা সঠিক দামে বিক্রি করে কিছুটা পয়সা এক্সট্রা আপনি ইনকাম করতে পারবেন। তো আমি যে পাঁচ টাকার কয়েনটা আপনাদের দেখাবো সেটা আইএলও, I L O মাঝখানে লেখা আছে। কয়েনটার পুরো নাম হচ্ছে World of Work International Labour Organisation. কয়েনটা উনিশশো চুরানব্বই সালে আরবিআই মিন্টেজ করে ভারতের তিনটে মিন্ট থেকে, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট থেকে। তিনটে মিন্টের কয়েন স্কেয়ার কয়েন। এই যে আইএলও কয়েনটা দেখছেন, এটার তিনটে মিন্টের কয়েনই হচ্ছে স্কেয়ার কয়েন, অর্থাৎ কয়েনটার দাম বেশি। যে কয়েনগুলো আমি আপনাদের দেখাচ্ছি এগুলো খুব সাধারণ মানের কয়েন, অর্থাৎ এগুলো যে অবস্থায় আছে, মানে যে কন্ডিশানে আছে, তাতে বেশি দাম পাওয়া সম্ভব নয়।
ফলে এই কয়েনগুলো খুব জোর আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকাতে আপনারা বিক্রি করতে পারেন। মানে আমরা আপনাদের কাছ থেকে আট টাকা, দশ টাকা, পনেরো টাকায় এই কয়েনটা কিনে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইএলও কয়েনটা তো স্কেয়ার ক্যাটাগরির কয়েন, তাহলে এটার দাম কেন কম? বন্ধু, তার কারণ হচ্ছে এত পরিমাণে এই কয়েন মার্কেটে এসছে আর দোকান বাজার ইত্যাদিতে হাত বদল হতে হতে তার যা অবস্থা হয়ে গেছে, তার যা কন্ডিশন হয়ে গেছে কয়েনের, তাতে এটা স্বাভাবিক কারণেই খুব জোর হলে ইউএনসি কয়েন দেড় থেকে দুশো টাকায় বিক্রি হয়, তার থেকে বেশিতে বিক্রি হয় না। আর এই কয়েনগুলো আমরা এই যে দশ থেকে বারো পনেরো টাকার মধ্যে কিনি, এগুলো আমরা পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে বিক্রি করি, তার থেকে বেশি দামে বিক্রি হয় না। তাহলে এই আইএলওর যে কয়েনটা আমি দেখাবো সেটা দামি কেন? অনেক দামি কয়েন, আপনারা ভাবতে পারবেন না যে এটার দাম এত। আপনারা দেখুন এই কয়েনের দাম কেন অনেক বেশি। সেই অনেক বেশিটা কত সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। আমি প্রথমে আপনাদের আইএলও কয়েনটাকে আরেকবার একটু ভালো করে দেখিয়ে নেব। এটা মোটামুটি এক্সট্রা ফাইন কন্ডিশন প্লাস আছে। তো এই কয়েনটা নয়ডা মিন্টের কয়েন, আপনারা দেখুন যেখানে উনিশশো উনিশ থেকে উনিশশো চুরানব্বই লেখা আছে, তার নিচে নয়ডা মিন্ট মার্ক দেওয়া আছে। আর আইএলও ওয়ার্ল্ড অফ ওয়ার্ক, মাঝখানে I L O লেখা আছে হিন্দি এবং ইংলিশে। আর পিছন দিকে আপনার হিন্দি আর ইংলিশে লেখা আছে, মাঝখানে অশোকা ক্যাপিটাল অর্থাৎ অশোক স্তম্ভ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল অশোক স্তম্ভ, আর এটা সিকিউরিটি এজ কয়েন। তো আইএলও কয়েনটা আপনারা ভালো করে আবারও দেখে নিন। আবারও তিনটে মিনিট থেকে ভিন্টেজ হয়েছে, তার মধ্যে আমি আপনাদের নয়টা মিনিটের কয়েন দেখাচ্ছি। আর এই ধরনের কয়েন হলে খুব জোর হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে বিক্রি হতে পারে। এক্সট্রা ফাইন কয়েনটা কিন্তু ভালো আছে, এর লাইনটা ও ভালো আছে, ঘষে যায়নি, অর্থাৎ লেখা টেখা ইত্যাদি এগুলো ভালো আছে। তো এটা হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হতে পারে, তার থেকে বেশি না। তাহলে আপনাদের কাছ থেকে কততে কিনতে পারি সেটা আপনারা একটু আন্দাজ করে নিন। তো এই আইএলও কয়েনের মধ্যে এমন কি আছে যেটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে বিক্রি হতে পারে? হ্যাঁ বন্ধু, আইএলওর এই একটা কয়েন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হতে পারে। শুনে অবাক হবেন না, আমি আপনাদের দেখাবো সেই কয়েনটা। আমি আইএলওর যে অরিজিনাল কয়েন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এবারে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয় যে কয়েনটা, সেটা আপনাদের দেখাচ্ছি। কয়েনটা ভালোভাবে দেখুন, মনে রাখুন। আর কয়েনটা যদি আপনাদের কাছে থাকে নিয়ে আসুন, একদম সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনে নেব। হ্যাঁ, তার কম দামেও কিনবো, কিন্তু সেটা কন্ডিশানের উপরে। তো আমি কয়েনটা দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এই হচ্ছে আইএলওর পাঁচ টাকার কপার নিকেল কয়েন। আর এই কয়েনটা আপনারা যেটা দেখছেন একটু ভালো করে লক্ষ্য রাখুন। আমি আইএলওর কয়েনের যে লাইনটা দেখিয়েছি সেই লাইনটা আরও একবার ভালো করে আপনারা দেখুন। আর আইএলওর যে কয়েনটা আমি এখন আপনাদের দেখাচ্ছি তার লাইনটা আপনারা ভালো করে দেখুন। দুটো কয়েনের মধ্যে তফাৎটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যে কয়েনটা আমি দেখালাম অরিজিনাল লায়ন এখানে দেখতে পাচ্ছেন, আর যে কয়েনটা মিউল তার লায়নটাও আপনারা দেখতে পাচ্ছেন। দুটো লায়নের মধ্যে তফাৎটা কোথায় সেটা একটু ভালো করে দেখুন। একটা ফ্ল্যাট লায়ন, মোটা লায়ন যেটাকে বলি আমরা, সেই মোটা লায়ন, আর একটা ফ্ল্যাট লায়ন। তো এই ফ্ল্যাট লায়নটা হচ্ছে মিউল। এটা অন্য কোনো কয়েনের ফ্ল্যাট লায়ন ছিল, সেটা ভুলবশত আইএলওর পিছনের দিকে যেখানে লাইন থাকে সেইখানে এটা ছাপা হয়ে যায়, ফলে এই কয়েনটা মিউল হয়। এই যে কয়েনটার অরিজিনাল লায়ন, তার পরিবর্তে যে ফ্ল্যাট লায়নটা ছাপা হলো, তার ফলে এই কয়েনটা মিউল হলো। আর মিউল হওয়ার পরে যখন কর্তৃপক্ষের নজরে এলো তখন এই কয়েনটা ছাপা বন্ধ করে দিল। আর কয়েনটা ছাপা বন্ধ করে দেওয়ার ফলে কি হলো, ইতিমধ্যে যেসব কয়েনগুলো ছাপা হয়েছিল সেগুলো তো মার্কেটে ছেড়েছে, সেই অল্প সংখ্যক কয়েন মানুষের হাতে চলে এসছে, চলে এসছে কালেক্টরদের হাতে। এবং সেই অল্প সংখ্যক কয়েন হওয়ার কারণে তার দাম আগুন হয়ে গেছে। একটা পাঁচ টাকার কয়েন, আমি যে কন্ডিশনের কয়েনটা দেখালাম আবার একবার দেখে নিন, এই ধরনের কন্ডিশান যদি হয় তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন একদম বাঁধা। আর যদি এই ধরনের কন্ডিশানের কয়েন হয়, শুনে রাখুন, দশ হাজার থেকে শুরু করে পনেরো ষোলো হাজার টাকা পর্যন্ত আপনারা পাবেন যদি এই ধরনের কন্ডিশানের কয়েন হয়।
আর যদি আমি যে কন্ডিশনের কয়েনটা দেখালাম ওটা ইউএনসি কয়েন, ওই ধরনের ইউএনসি কয়েন যদি হয় তাহলে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, একদম গ্যারেন্টি। তো বন্ধু, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি সাধারণ কয়েনের লায়ন আর মিউল কয়েনের লায়ন আইএলওর পাঁচ টাকাতে কিভাবে এসেছে আর সেই কয়েনটা দেখতে কেমন। তো লায়নটা চিনে গেলেন। এবারে আপনাদের কাছে যদি আইএলওর পাঁচ টাকার এই কয়েন থাকে তাহলে আপনারা এবারে খুঁজতে থাকুন, মেলাতে থাকুন, লায়নটা দেখতে থাকুন। লায়নটা তো চিনে গেলেন, ওই লায়ন আইএলওর পাঁচ টাকার কয়েনের পেছনে আছে কি না, থাকলে নিয়ে আসুন, সেটা আমার কাছেও আনতে পারেন অথবা অন্য কোনো সেলারের কাছেও বিক্রি করতে পারেন। তবে হ্যাঁ, কন্ডিশনের উপরে কিন্তু দাম হবে, সেটা দশ থেকে পনেরো হতে পারে, আবার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারও হতে পারে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।